ভিডিওটা শুরু করেছিলাম প্রায় বলতে গেলে 4:30টার দিকে। সকাল থেকে প্রচুর শরীরটা অসুস্থ ছিল, ওই কারণেই কিন্তু সকাল থেকে ভিডিওটা শ্যুট করাই হয়নি। তো একটুখানি বিকেলের দিকে শরীরটা ঠিক হয়েছিল, ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি ভিডিও শ্যুট করি। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে কিন্তু ট্যাবে একটুখানি ভিডিও দেখছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে এখন ওর কাজে। সত্যি এতটা পরিমাণে শরীর অসুস্থ হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই অনেক রকমের কমেন্ট করছো, কমেন্টগুলো কিন্তু আমি দেখছি, হয়তো রিপ্লাই দিতে পারছি না ঠিকই, বাট কমেন্টগুলো কিন্তু আমি দেখেছি। তো সমস্ত কিছুর উত্তর দিব। তাছাড়া আজকের ভিডিওটা কি হতে চলেছে ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখনও শুয়ে আছি, এখন কিন্তু মোটামুটি শরীরটা ঠিক আছে। যেদিনকে ভিডিও শ্যুট করছিলাম ওই দিনকে কিন্তু সকাল থেকে প্রচুর শরীরটা খারাপ ছিল, বিকেলের দিকে একটুখানি ওষুধ খাওয়ার পরে মোটামুটি ঠিকঠাকই ছিলাম। যাই হোক, এই যে এখন কিন্তু উঠে পড়তে হবে, উঠে টুকটুক করে বিকেলের টুকটাক কাজকর্ম যা যা আছে সেগুলো তো করতেই হবে। যতই শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক, নিজের কাজগুলো তো নিজেকেই করতে হবে, এখানটায় তো হেল্প করার মতন কেউই নেই। আর তোমাদের দাদাভাই সারা দিন ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর রুমে এসে কিন্তু আজকে সকালবেলাতে ও সকালের যা যা কাজ থাকে সেগুলো সমস্ত কিছু করেছিল, খাওয়ার মানে বানিয়ে আমাকে খাইয়েছে। এখন যেহেতু আমি একটুখানি ভালো আছি, ওই কারণে ভাবলাম যে চলো তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট করে রান্নাটা শুরু করে দিব। তো ওই কারণেই কিন্তু এখন আমি এই যে উঠে পড়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু বিকেলেরও টুকটাক কাজকর্ম করে রেখে গেছে, শুধুমাত্র রুমটা ও ঝাড় দেয়নি, আদারওয়াইজ কিন্তু সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট করে গেছে। যাই হোক, ও কিন্তু চলে এসেছিলো 5টা 5:30টার দিকে। যেহেতু আমার শরীরটা একটুখানি খারাপ ছিল, ওই কারণেই কিন্তু ও বলে চলে এসেছিলো ওর স্যারকে। আর এসেই দেখো আমি সিঁদুর পরিনি বলে আমাকে কেমনভাবে সিঁদুর পরিয়ে দিয়েছে, তাও আবার বাঁকাভাবে। যাই হোক, যেমন পরিয়েছে তাতেই আমি খুশি। তোমাদের দাদাভাই কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট মতন ছিল, তারপরেই কিন্তু ও চলে গেছিলো ওর কাজে। আর আমাকে বলেছিল যে তোমার যদি শরীরটা ভালো লাগে তাহলে কিন্তু তুমি রান্নাটা করে রাখবে, কারণ ওকে তো খেয়ে দেয়ে আবার যেতে হবে কাজে, তাই না? তো আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি এখন তো অনেকটা ঠিক আছি, তো আমি রান্নাবান্না করেই রাখবো। আর এই যে দেখো এখন কিন্তু রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
পুরো রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু এই রুমটা বাকি আছে। এই রুমটা ঝাড় দিব, আর কিন্তু বাইরে একটুখানি ঝাড় দিতে হবে। প্রত্যেক দিন কিন্তু দুবেলা করে আমাকে বাইরেও ঝাড় দিতে হয়, যেহেতু আমাদের এখানটায় প্রচুর পরিমাণে কোয়ার্টারের চারপাশে গাছ আছে, ভীষণ পরিমাণে কিন্তু পাতা পড়ে, তো ঝাড় কিন্তু দিতেই হয়। তো সকালবেলাতে আমি ঝাড় দিই মাঝে মধ্যে, না হলে কিন্তু তোমাদের দাদাভাই দেয়, আর বিকেলবেলাতে কিন্তু আমাকেই দিতে হয়, কারণ বিকেলবেলাতে তোমাদের দাদাভাইয়ের কিন্তু একদমই সময় হয় না, আমাকেই করতে হয়। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করেই এই রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু বাইরে গিয়ে বাইরটা ভালো করে ঝাড় দিব। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বিকেলে টুকটাক কাজকর্ম যা থাকে সমস্ত কিছু কমপ্লিট। আর তোমাদের তো আগেই জানিয়েছি আমার শরীর কিন্তু ভালো নেই, তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো ভীষণ পরিমাণে শরীরটা খারাপ। সকাল থেকে তো উঠতেই পারছিলাম না, যেমনটা তোমাদের জানালাম। যাই হোক, এখন একটুখানি ঠিক আছি। আর তোমাদের দাদাভাইকে না একজন বাঙালি ওর বন্ধু অনেক কিছু জিনিস গিফট করেছে, সেগুলোই তোমাদের সঙ্গে এখন একটুখানি শেয়ার করব। আর টুকটাক কয়েকটা জিনিস তোমাদের দাদাভাইও নিয়ে এসছে, সেগুলো শেয়ার করব। তো চলো সবার প্রথমে দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। তো এই যে দেখো আমলা জুস নিয়ে এসছে, দিয়ে আমাকে বলছে গরম জলের সঙ্গে তুমি খাবে। তো জানি না এটা খেলে কি হয় বা কেমনভাবে খেতে হয়, আমি সেটাও জানি না। জাস্ট একটুখানি বললো যে গরম জলে নাকি এই জুসটা একটুখানি দিয়ে খেতে হয়। তো এটা নিয়ে এসছে খাওয়ার জন্য। চলো এখানটায় সব কিছু সাজিয়ে রাখি। আর হলদি পাউডার শেষ হয়ে গেছিলো, এই যে ওই কারণে হলদি পাউডার। আর আমার তো ভীষণ পরিমাণে যখন তখন এত পরিমাণে মাথা ধরে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। ওষুধ তো খাওয়া হবে না, তো ওই কারণে কিন্তু এই যে দেখো এটা নিয়ে এসছে, মাথা ব্যথা গা হাত ব্যথা করলে লাগানোর জন্য, আমার জন্য। আর তোমাদের দাদাভাই এই যে দেখো ওর পছন্দের চানাচুর, ডাল চানাচুর এটা নিয়ে এসছে। এগুলো কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর ঝুরি ভাজা ছিল না, তো ওই কারণে ঝুরি ভাজাও নিয়ে এসছে। অলরেডি ও মানে কেটে খেতেও শুরু করে দিয়েছে। যাই হোক, আমি তো কিছু খেতে পাচ্ছি না, ওই কারণে আমি যেন খাচ্ছি না, ভালো লাগছে না কোনো কিছু খেতে। তো এই সবকটা জিনিস তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে এসেছিল। চলো ওগুলো এখন প্যাকেটের মধ্যে ভরে দিই। আর হ্যাঁ, ও কিন্তু এই যে দেখো কাঁচা ছোলা শেষ হয়ে গেছিলো, ওটাও কিন্তু নিয়ে এসছে। এখনো পর্যন্ত কৌটোয় ঢালা হয়নি, ঢালবো, এখানটায় রাখা আছে। আর এই যে দেখো এই জিনিসগুলো, এগুলো কিন্তু তোমাদের দাদাভাইয়ের একজন বাঙালি বন্ধু দিয়েছে। তো এটার মধ্যে আছে মুড়ি, চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
এই যে দেখো মুড়ি আছে এটার মধ্যে। বাঙালি মানেই জানে যে আমাদের মুড়ি ছাড়া চলে না সকালবেলাতে। যদিও এখানটায় মুড়ি খুব একটা বেশি পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় খুব একটা বেশি কিন্তু টেস্ট ভালো নয়, তবুও খেতে হয়, যেহেতু আমরা বাঙালি, মুড়ি তো আমাদের খেতেই হবে। তো মুড়ি দিয়েছে অল্প করে। আর এই যে দেখো এই একটা নিমকির প্যাকেট দিয়েছে, এই যে। আর চলো এটার মধ্যে কি আছে এখন খুলে তোমাদের দেখাই। তো এটার মধ্যে আছে বিভিন্ন রকমের ওই যে কি বলে এগুলোকে, গজা টাইপের না, এগুলোই কিন্তু আছে। এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই কটা জিনিসই দিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো রান্না বান্নাটা শুরু করি। কি রান্না বান্না করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না, একটা তরকারি ভাত করি, কারণ দুপুরবেলা
আজকে কিন্তু দুপুরবেলাতে ভাত আর আলু সেদ্ধ দুজন মিলে খেয়েছিলাম। আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, তোমাদের দাদাভাই বকা দিতে জাস্ট একটুখানি কিন্তু খেয়েছিলাম। আর ও যখন কাজে গেছিলো আমাকে কিন্তু বলে গেছিলো, তুমি যদি রান্না করতে পারো তাহলে কিন্তু একটা তরকারি ভাত রান্না করবে, আর কিন্তু কোনো কিছু বানাবে না। তো ওই কারণেই কিন্তু আজকে একটা তরকারি ভাত বানাবো, পটল দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। আর এখন দেখো পটল আলু সমস্ত কিছু বের করে কাটতে কিন্তু শুরু করে দিয়েছি। আর আমাদের এখানটায় কিন্তু খুব একটা বেশি মাছ পাওয়া যায় না। চিকেন কিন্তু প্রত্যেক দিন চাইলে আমরা খেতে পারতাম, কিন্তু চিকেন প্রত্যেক দিন খাওয়াটা ঠিক নয়, ওই কারণেই কিন্তু প্রত্যেক দিন চিকেনও খাই না, ডিমও খাই না। আর মাছটা কিন্তু মাঝে মধ্যে খাওয়া হয়, যেহেতু এখানটায় জ্যান্ত মাছ পাওয়া যায় না, ওই মাছ বলতে ফ্রোজেন। আর ফ্রোজেন মাছ সত্যি কথা বলতে কি আমার বা তোমাদের দাদাভাই দুজনের কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। তবুও বাঙালি তো মাছ খেতে ইচ্ছে করে, ওই কারণেই কিন্তু রবিবার দিন ফ্রোজেন মাছই আসে, কিন্তু ফ্রেশ থাকে মাছটা, তো রবিবার দিনই কিন্তু আমাদের মাছটা আনা হয়। তো এই যে দেখো এখন কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, বিয়ের প্রায় বলতে গেলে 3 বছর হতে চললো, আর কোয়ার্টারে এসে তো আমার ভীষণ শরীরটা অসুস্থ হচ্ছে। তোমরাও অনেকে কমেন্ট করছো, দিদিভাই তোমার কি কোনো গুড নিউজ আছে নাকি, তুমি কি প্রেগনেন্ট নাকি? আমি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না, বা কোনো রকমের কোনো গুড নিউজ আছে নাকি, অবশ্যই শেয়ার করব, টাইম হলে অবশ্যই শেয়ার করব, বাট এখন নয়। তো যাই হোক চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বাইরে বসছি, তোমাদের দাদাভাই আসছে নাকি দেখছি। আর এখন বাজে প্রায় 7:15। আর এখন ছোট ছোট বাচ্চাগুলো আমার কোয়ার্টারের সামনেই খেলা করছে। আর তোমাদের যেমনটা বলেছিলাম, এই যে দেখো আবার কি পরিমাণে ঘাস হয়েছে আমার এখানটা, প্রচুর।
তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো বাইরে কিন্তু প্রায় বলতে গেলে বেশ অনেকক্ষণই বসছিলাম। তারপরে 8:30টার দিকে তোমাদের দাদাভাই চলে আসে রুমে রাতের খাবার খাবে বলে। আর আমার ভীষণ পরিমাণে না মাথার যন্ত্রণা করছিল, তো ওকে বলতে এই যে দেখো ও কিন্তু এখন নবরত্ন তেল দিয়ে ভালো করে কিন্তু মাথায় তেলটা মালিশ করে দিচ্ছে। আর ওকে আমি বলছিলাম বেশ ভালোই কিন্তু আরাম লাগছে। ও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে যাবে আবার ওর কাজে। মানে কি আর বলবো, প্রথম কোয়ার্টারে এসে আমাকে এতটা পরিমাণে কষ্টে দিন কাটাতে হবে সত্যি আমি ভাবতেও পারিনি। পরে কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেন আমি বললাম প্রথম কোয়ার্টারে এসে আমাকে কষ্টে দিন কাটাতে হচ্ছে। এর পেছনে কিন্তু বড় একটা কারণ আছে, এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, কিন্তু শেয়ার অবশ্যই করব, আজ না হোক কাল, যখন সময় হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এসেছিলো খাওয়া দাওয়া করতে, আর আমার যেহেতু প্রচুর পরিমাণে মাথাটা ব্যথা করছিলো ওই কারণে কিন্তু নবরত্ন তেল দিয়ে বেশ সুন্দর করে মালিশ করে দিয়েছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে ওর কাজে। আর এই যে দেখো ও কিন্তু নিয়ে এসছে আমার জন্য ফল। এই যে এখানটায় আছে আপেল, ছোট্ট ছোট্ট বেশ সুন্দর, আর এখানটায় দেখো আছে বেদানা। এই দু রকমের ফল কিন্তু আমার এখন খেতে বেশ ভালো লাগে, তো এই কারণে কিন্তু নিয়ে এসছে। তাছাড়া এখন আমাকে একটু বেশি বেশি ফল খেতে হবে। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে, আর এগুলো গুছিয়ে রেখে দিই।
আমি এখন যে পাহাড়ি এলাকায় আছি এখানটায় যদি একটুখানি গরম পড়ে না তাহলে কিন্তু বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে কিন্তু প্রচুর পরিমাণে আবার ঠান্ডা লাগে। আর এখানটায় কিন্তু বৃষ্টি হয়েছে, ওই কারণেই দেখো ঠান্ডা লাগছিল বলে আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি। আর ভীষণ পরিমাণে কিন্তু শরীরটা খারাপ, ওই কারণে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর হাঁটতে যাইনি। তাছাড়া তোমাদের দাদাভাইও বলছিল যে এখন তোমার শরীরটা খারাপ, এখন তোমাকে রাত্রেবেলাতে হাঁটতে যেতে হবে না। তো যাই হোক, দরজা টরজা লাগিয়ে এই যে দেখো এখন কিন্তু শুভ বলে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে শুরু।